হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা পিকনিক করতে চলে গিয়েছিলাম ঢাকা মিরপুর জাতীয় উদ্যানে। আমি এবং আমার কলিগরা মিলে আমরা বাসা থেকেই সবকিছু নিয়ে গিয়েছি। তো আমরা চেয়েছিলাম শহরের কোলাহল ছেড়ে আমরা একটু এমন একটা নীরব শুনশান জায়গায় যাব যেখানে আসলে গেলেই মন ভালো হয়ে যাবে। এমন একটি জায়গায় ছিল এটা। আসলে দিনটি খুবই ভালো ছিল, চারপাশে সবুজে ঘেরা, একদম কি বলবো, মনটাই ভালো হয়ে যায়, আবার চোখেরও শান্তি। তো আমরা বাসা থেকে সবকিছু, সব খাবার টাবার সব কিছু নিয়ে গিয়েছিলাম। বেশি করে জুস বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যেহেতু অনেক গরম ছিল। তো আমি এবং আমার কলিগসরা মিলে সবকিছু গুছিয়ে নিচ্ছি, এই তো প্রিপারেশন নিচ্ছি কিভাবে কিভাবে সাজাবো। তো আমরা এখানে বসে বসে অনেক আড্ডা দিয়েছি আর খেয়েছি। খাওয়া দাওয়ার মাঝে মাঝে আবার একটু করে স্ন্যাপ নিয়ে নিচ্ছি আমরা। যাই হোক, আসলে দিনটি খুবই ভালো ছিল, খুবই মজা করেছি আমরা। আসলে সারা উইক হচ্ছে এত ব্যস্ত থাকার পর যখন একটা দিন আমরা সবাই মিলে আনন্দ করি, এটা আসলে খুবই ভালো লাগে। তো এই তো আমরা দেখেন কত কিছু নিয়ে গিয়েছি আর খেয়েছি। এটা তো ভীষণ মজা ছিল চিপসের চাট। এই তো আমরা অনেক চিপস নিয়ে গিয়েছিলাম, পরে হচ্ছে চিপস অনেক বেশি হয়ে গিয়েছিল যে বাসায় ফেরত নিয়ে এসেছি। এই তো আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে নিচ্ছি, একটু না আমরা অনেক খেয়েছি আসলে। আসলে সবাই ক্ষুধার্ত ছিল, আমরা সকালে বের হয়ে গিয়েছিলাম, তো বাসা থেকে ওইরকম ভাবে কিছু খাওয়া হয়নি। যাই হোক, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।